আল্লাহর নবী হযরত নূহ আলাইহিস সালাম তেনার কওমকে সারা জীবন এতভাবে বুঝাইলেন, তারা বুঝল না। অবশেষে একদিন নুহু নবীকে তারা এমনভাবে মারপিট করলেন, এমনভাবে অত্যাচার নির্যাতন করলেন, নুহু নবী জমিনের মধ্যে পড়ে অচেতন হয়ে রইলেন। শরীরের রক্ত জমিনের মধ্যে পড়ে জমিন ভিজে গেল। ওই সময় নিদানের সময় তাকে কে একটু খেদমত করবে এমন মানুষ নাই। কিছুক্ষণ পর একজন নুহু নবীর কওমের ভিতরে নুহু নবীর একজন ভক্ত ছিলেন, সে ব্যক্তি এসে নুহু নবীকে এমন অবস্থায় পড়ে থাকতে দেখে নুহু নবীর সেবা যত্ন করলেন। যখন নুহু নবী সুস্থ হইলেন, চোখের পানি ছেড়ে আল্লাহর দরবারে ফরিয়াদ করলো, আল্লাহ আমার সারাটি জীবন আমি মানুষকে বুঝাইলাম, কিন্তু আমার কথা কেউ শুনল না, তুমি আল্লাহ এখন এদেরকে ধ্বংস করে দাও, এর বিচার তুমি আল্লাহ করো। নুহু নবীর কথা শুই না আমার আপে পরোয়ার ওদিন ফেরেশতা জিব্রাইলকে ডাক দিয়া বলতেছে, জিব্রাইল তুমি যাও না কেন এইবার, তাড়াতাড়ি নুহুর কাছে যাইয়া একটা সংবাদ দাও তুমি, আর আমার নবী নুহুর কাছে সংবাদ দিয়া আসো না একবার। সাথে সাথে ফেরেশতা জিব্রাইল ওই দিন নুহু নবীর কাছে চলে গেল। যাইয়া এবার সালাম দিয়া বলিতে লাগিল রে, আল্লাহ তোমার আজব নীলা রে, কে বুঝিতে পারে তোমার খেলা নীলা খেলা আজব সুন্দরী রে, আল্লাহ তোমার আজব নীলা রে। ওরে আমার মন, সালাম দিয়া নুহু নবীর কাছে জিবরাইলে কয়, শোনেন শোনেন প্রাণের হুজুর, আমি আপনাকে জানাই, আল্লাহ তালার ওহি হইল আপনার উপরে গো নবী, আপনার উপরে। কয়েক বৎসর পূর্বে আল্লাহ দিছে আপে পরোয়ারে।
ফেরেশতা জিবরাইল বলতেছে, হে আল্লাহর নবী নূহ, আপনি একটা কাজ করেন, কয়েক বছর আগে আমার হাত দিয়ে বেহেশত হইতে একটা গাছের ডাল দিয়েছিল, সেই গাছটা আপনি যেখানে রোপণ করেছিলেন বা যে জমিনের মধ্যে গাড়ছিলেন ওই জায়গায় চলে যান। আপনি অতি তাড়াতাড়ি ওই গাছটাকে কেটে সুন্দর তক্তা তৈরি করুন এবং সব কিছুর আয়োজন করুন। আল্লাহ তাআলার হুকুম হয়ে গেছে, আপনি বিশাল আকারের একটি নৌকা বা জাহাজ তৈরি করেন, কারণ আল্লাহ তাআলা পাক রাব্বুল আলামিন আপনার কওমকে ধ্বংস করে দিবে। এই পৃথিবীতে আল্লাহ প্রবল বন্যার সৃষ্টি করবে, এই পৃথিবীটাকে পানিতে ভরিয়ে দিবে, পানির সয়লাবি হবে। আপনি আপনার কওমকে সাথে নিয়ে এই নৌকায় উঠবেন। কথা শুই না আল্লাহর নবী নূহ ওই দিন তার কওমের তার কয়েকজন উম্মতকে সাথে করে নিয়ে সেই দরিয়ার ওই পারে যেখানে আমার নুহু নবী গাছখানা লাগাইছিলেন সেই গাছের নিচে চলে গেলেন। ওরে আমার মন, যাইয়া দেখে নুহু নবী আজব ঘটনা, এত অল্প সময়ের মধ্যে কয়েক বৎসরের মধ্যে গাছখানা এমন হইছে, এখন বিশাল আকার আকৃতি দেখা যায়। নুহু নবী দেখিতে পাইল এই গাছটার দৈর্ঘ্য ছিল 600 গজ লম্বা। সবাতে জানাই আমি ভালো, 600 গজ লম্বা ছিল গাছখানা, শুনেন মন দিয়া। আর পাতাইলেতে বের হইছিল 400 গজ যাইয়া রে, আল্লাহ তোমার আজব নীলা রে। ওরে আমার মন, 600 গজ লম্বা হইছে গাছ, শুনেন সমাচার, 400 গজ জায়গা লইয়া বিস্তৃত এইবার, এত মোটা হইছে গো বৃক্ষ, সবাতে যাই কইয়া গয়া আমি সবাতে যাই কইয়া, সবার কাছে পরিচিত এই গাছখানা যাইয়া রে, আল্লাহ তোমার আজবে নীলা রে। এত অল্প দিনের মধ্যে মানুষের মাঝে এই গাছটি বিস্তৃত হয়ে গেছে, পরিচিত হয়ে গেছে যে খুব সুনামধন্য একটি গাছ। নুহু নবী কোন কাম করলেন? ওই দিন গাছখানা যখন কাটবার জন্য কিছু সৈন্য সেনা রেডি করলেন, তখন গাছের গোড়ায় যখন গেলেন, তখন ওই দেশের মানুষ নুহু নবীর কওমেরা এই গাছটাকে আর কাটতে দেয় না। নুহু নবীকে যখন ফিরিয়ে দিলেন, ওই সময় নুহু নবী অনেক কথা বুঝাইলেন, তারা নুহু নবীর কথা মানে না। তাই সাথে সাথে নুহু আলাইহিস সালাম কি করলেন, মনে মনে একটা সিদ্ধান্ত করলো, এই গাছ কেটে ওই দরিয়ার পার থেকে এই পারে আনাটা আমার পক্ষে সম্ভব হবে না। ওরে আমার মন, নুহু নবীর আমলেতে একজন মস্ত বড় বীর ছিল, উসপালোয়ান নামটি গোজারি কিতাবেতে ভালো, আউস বিন ওনাক নামে কিতাবে প্রচার, নামটি কিতাবে প্রচার। 3000 বছর হায়াত পাইয়াছে বেঠাই রে, আল্লাহ তোমার আজব নীলা রে। কে বুঝিতেই পারি, কেউ রে হাসাও কেউ রে কান্দাও, কেউ বাদে শান্তরি রে, আল্লাহ তোমার আজব নীলা রে। আউস বিন ওনাক তাকে লোকে উস পালোয়ান বলে চেনে। সেই পালোয়ানকে যখন আমার নুহু নবী যায়া বলতেছে, হে উস, তুমি আমার একটা কাজ করে দিবা? বলতেছে, হে আল্লাহর নবী নুহু, আপনার কি কাজ আমি করতে পারি? আমার নুহু নবী বলতেছে, আমাকে দরিয়ার ওই পার থেকে এই গাছখানা যদি তুমি আমাকে কাইটা আইনা দিতে পারো, তাহলে আমি একটু সন্তুষ্ট হইতাম। আউস বিন আনাক এই উস পালোয়ান বলতেছে, হে আল্লাহর নবী নুহু, এই সামান্য গাছ আমি কেটে আইনা আপনাকে দেব, এতে আমার কোনো অসুবিধা নাই, তবে আমার একটা শর্ত আছে। নুহু আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন, হে উস, তোমার কি শর্ত আছে তুমি খুলে বলো। ওই দিন উস পালোয়ান বলতেছে, হে আল্লাহর নবী নুহু, তুমি যদি আমাকে এক বেলা পেট ভরে খানা খাওয়াইতে পারো তাহলেই চলবে, আমি আর তোমার কাছে কিছু চাই না। নুহু আলাইহিস সালাম বলতেছে, বেশ, তোমাকে এক বেলা পেট ভরে খানা খাওয়াবো তো, তবে কোনো অসুবিধা নাই, আমি তোমাকে কথা দিলাম, তোমাকে আমি এক বেলা পেট ভরে খানা খাওয়াবো। ওরে আমার মন, উস পালোয়ান কিভাবে তে খাবে এবার খানা, নুহু নবী তার বিষয়ে ভালো জানতো না। এত খানা খায় গো বেটায়, শোনো সমাচার বন্ধু শোনো সমাচার। নুহু নবীকে ডাইকা বলে পালোয়ানে এইবার রে, আল্লাহ তোমার অপার নীলা রে। নুহু নবীকে ওই পালোয়ানটাকে বলতেছে, হে আল্লাহর নবী নুহু, আপনি তো আমাকে খাওয়াইতে চাইলেন, কিন্তু আপনি কি জানেন আমার সকালবেলা যে আমি নাস্তা করি, আমার নাস্তা করতে প্রায় 3500 রুটি লাগে। তাহলে বুঝতেই তো পারতেছেন আপনি আমাকে একবেলা পেট ভরে খানা খাওয়াইতে কত দূর লাগবে। কথা শুই না নুহু নবীর মাথা ঘুরে গেছে, সর্বনাশ। বেটা বলে কি, 3500 রুটি আমি পাবো কোথায়? আমার ঘরে আছে মাত্র এক পোয়া আটা। এই কথা শুই না নুহু নবী বলতেছে, দেখো রে উস, তোমাকে আমি কথা দিয়েছি, তোমাকে আমি খাওয়াবো, তুমি আমার গাছ আইনা দাও। কিতাবের মধ্যে পাওয়া যায় এই উজ পালোয়ান এতই লম্বা উঁচু ছিল যে নীল দরিয়ায় যদি এই উজ পালোয়ান নামতো তাহলে তার এক হাঁটু পানি হইত। আর কিতাবে আরো লেখা আছে, উজ পালোয়ান যদি নীল দরিয়ায় নামতো তার হাত দিয়া দরিয়ার নিচে থেকে মাছ ধরতো, আর সেই মাছ সূর্যের দিকে হাত বাড়াইয়া দিয়া সূর্যের আলোর মধ্যে বা সূর্যের তাপে এই মাছকে সিদ্ধ করে সে ভক্ষণ করতো বা খাইতো। আরো কিতাবে পাওয়া যায় এই উজ পালোয়ান যদি পানি পান করার প্রয়োজন হইতো তাহলে এই দুনিয়ার সাধারণ এই সমস্ত পানি দিয়া তার তৃষ্ণা মিটত না। হাতখানা তার বাড়াইয়া দিয়া শূন্যেরই উপরে মেঘমালায় আঘাত করত সবাতে যাই বলে, মেঘের মধ্যে আঘাত করে পানি লাইতো তার বন্ধু, পানি পাইতো তার, সেই পানি আহার করত। শুনেন সমাচার রে, আল্লাহ তোমার আজব নীলা রে।
ওরে আমার মন, অবশেষে উসপালোয়ান দরিয়া পাড়ি দিয়া ওই পারেতে যাইয়ার বেঠা অস্ত্র হাতে নিয়া ওই গাছখানা কাইটা গো ভবে কারে কাঁধেতে উঠায় বেঠায়, কাঁধেতে উঠায়, কাঁধে কইরা লইয়া দরিয়া পাড়ি দিয়া যায় রে, আল্লাহ তোমার আজব নীলা রে। এত বড় বিস্তৃত গাছ, বিশাল আকৃতির গাছ, উজ পালোয়ান একাই কাঁধে করে নিয়ে এই দরিয়া পার করেছিলেন। এটা সাধারণ কথা নয়। এ পৃথিবীর অনেক মানুষই এই সমস্ত ঘটনা বিশ্বাস করতে চায় না, কিন্তু কিতাবের মধ্যে এর বর্ণনা এইভাবেই আছে। গাছ আইনা যখন নুহু নবীর পাশে ফালাইলেন, এবার এই উজ পালোয়ান বলতেছে, হে আল্লাহর নবী নুহু, আপনি আমাকে কথা দিয়েছেন, এখন আমার খানা রেডি হয়েছে কি? আপনি তাড়াতাড়ি আমার খানা দেন। নুহু নবী ওই দিন চিন্তায় পড়ে গেছে, আল্লাহর দরবারে ফরিয়াদ জানাইতেছে, হে আল্লাহ পাক পরওয়ারদিগার, এখন আমি কি করব? সে সকালের নাস্তা খায় 3500 রুটি দিয়ে, আর আমার ঘরে এই মুহূর্তে এক পোয়া আটা আছে। ওরে আমার মন, আল্লাহ বলে, ওরে নুহু, আমি আপনাকে যাই কইয়া, এই জন্যে তো কোনো চিন্তা করা লাগবে না, সব বিষয় আল্লাহ তাআলা জানাইল তারে গো বন্ধু, জানাইয়া দেয় তারে। তিনটা রুটি বানাইয়া খাওয়াইবা তারে রে, আল্লাহ তোমার আজব নীলা রে। আল্লাহ তাআলা পাক রব্বুল আলামিন নুহ নবীকে সমস্ত জিনিস শিখিয়ে দিলেন আর বলতেছে, তিনটা রুটি বানাইয়া ওই উজ পালোয়ানকে তুমি দাও। আল্লাহর হুকুমে নুহু আলাইহিস সালাম বাড়ির ভিতরে প্রবেশ করবে, কিন্তু বলতেছে, হে উজ, তুমি এখানে বসো, তোমার জন্য খানার ব্যবস্থা হয়ে গেছে। আল্লাহর নবী নুহু আলাইহিস সালাম তিনটা রুটি ভাইজা এবার একটা প্লেটের মধ্যে কইরা আইনা যখন এই উজ পালোয়ানের সামনে রাখছে, উজ পালোয়ানের জন্য পায়ের রক্ত মাথায় উঠে গেছে, সর্বনাশ। ধমক দিয়ে বলতেছে নুহু নবীকে, হে আল্লাহর নবী নুহু, আপনি এত বড় ছলচাতুরি করতে জানেন, এটা আমি আগে জানতাম না। আপনি একজন নবী হইয়া এত বড় মিথ্যা কথা বলেন কেন?
নুহু নবী বলতেছে, কেন, আমি আবার কোথায় মিথ্যা কথা বললাম? উসপালন বলতেছে, দেখো হে নুহু নবী, তোমার কথার সাথে কাজের কোনো মিল নাই। আমার সকালবেলা নাস্তা খাইলে 3500 রুটি লাগে, সে জায়গায় তুমি 3টা রুটি আইনা আমার সামনে ধরছো, এটা তো আমার একটা দাঁতের ফাঁকেই বন্ধ হবে না। ওরে আমার মন, কথা শুই না নুহু নবী কয়, আমি তোমাকে জানাই, রাগ কইরো না ওরে পালোয়ান, মিনতি জানাই। 3টা রুটি আনলাম আমি, আরো আছে ঘরে গো, আমার আরো আছে ঘরে, খাইতে থাকবা আনতে থাকবো ফুরাবে না রে, আল্লাহ তোমার আজব নীলা রে। বলতেছে রে হুজ, তুমি বোঝো না, এই 3টা রুটি দিয়ে তুমি শুরু করো, এদিকে আগেই যদি আমি রুটি রেডি করে রাখতাম তাহলে তো ঠান্ডা হয়ে যেত। এখন একটা একটা করে চুলায় ভাজতেছে, আমি একটা একটা করে আইনা দেবো, তুমি একটা একটা করে খাইতে থাকবা, যত খাবা ততই দিব, তোমার কোনো খানার অভাব থাকবে না। এবার উস পালোয়ান ভাবতেছে, যাই কথাটা আমার বিশ্বাস হইল। কথা শুই না আউস বিন অনাক রুটির প্লেট সামনে নিলেন, একটা রুটি হাত দিয়ে ধরলেন খাওয়ার জন্য। নুহু নবী ডাক দিয়ে বলতেছে, দাঁড়াও রে আউস বিন ওনাক, তুমি এইভাবে রুটি খাইতে পারবে না। বলতেছে কেন? যে হ্যাঁ, আমার বাড়িতে তুমি রুটি খাইতে গেলে আমার একটা কথা মানতে হবে তোমার, তবেই তুমি রুটি খাইতে পারবা। বলতেছে এটা কি কথা? যে তুমি বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে তারপরে তুমি রুটিতে কামড় দিবা। আউস বিন আনাক এমন ব্যক্তি বিসমিল্লাহির রহমানির রহিম সে বলতে পারে না। নুহু নবী শিখাই দিল, কিন্তু সে বলতে পারে না। নুহু নবী আবার জিজ্ঞেস করতেছে, তুমি বিসমিল্লাহির রহমানির রহিম বলতে পারো না, তবে আমি তোমাকে শিখাইতেছি। ওরে আমার মন, বারে বারে শিখাইয়া দেয়, তবু ভুল করতেছে আর বিসমিল্লাহির রহমানির রাহিম নাম মুখে আসে না তার। একে একে শিখাইতাছে, শিখাইতেছে তারে গো বন্ধু, শিখাইতেছে তারে। 19 বারের বেলা বেটার মুখস্থ হইয়াছে রে, আল্লাহ তোমার অপার নীলা রে।
এই আউস বিন আনাক বলতেছে, রে নুহু নবী, তোমার এই সাপের মন্ত্র এমন একটা মন্ত্র, এই মন্ত্র আমি শিখতে পারতেছি না, এইটুক কথা তাই আমার মুখে আসে না। নুহু নবী বলতেছে, দেখো এটা সাপারি মন্ত্র নয়, এটা বিসমিল্লাহির রহমানির রহিম, এটা আমার আল্লাহর কালাম। বিসমিল্লাহ বলে যখন একটা রুটি নিয়ে একটা কামড় দিলেন, ওরে আমার মন, এমন ভাবে কামড় দিল রাক্ষসেরই মতো, বেশি অর্ধেক রুটি খানা তার মুখের ভিতর গেল, আর তো রুটি খাইতে গো পায় না, আর তো রুটি খাইতে গো পায় না। বীর পালো আনে গো বন্ধু, বীর পালো আনে, অর্ধেক রুটি খাইয়া গো তাহার পেটে জায়গা হয় না রে, আল্লাহ তোমার আজব নীলা রে। বিসমিল্লাহির রহমানির রহিম বলে এক কামড়ে একটা রুটির অর্ধেক খান মুখে নিয়ে যখন খাইলেন, সাথে সাথে আল্লাহর রহমতে বিসমিল্লাহর বরকতে ওই দিন তার পেটের 16 আনা অংশ পূরণ হয়ে গেল, আর সে খাইতে পারে না। তার পেটের ক্ষুধার নিবারণ করলেন আল্লাহ তাআলা পাক রব্বুল আলামিন। এই দৃশ্য দেখা এই আউস বিন আনাক বলতেছে নুহু নবীকে, হে নুহু, তোমার এই মন্ত্রের এমন গুণ, আমি একটা রুটি এ পর্যন্ত খাইতে পারলাম না, কিন্তু আমার পেটে আর কোনো জায়গা নাই, আমার কোনো অংশ ফাঁকা নাই। ওরে আমার মন, সারা জীবন এত খানা খাইলাম, পেট ভরলো না, অর্ধেক রুটি খাইয়া গো আমার পেটে ধরে না। এমন মন্ত্র পাইলাম আমি, এত গুণ তাহার বন্ধু, এত গুণ তাহার। নুহু নবী ডাইকা বলে, বাকি দুইটা আরো রে, আল্লাহ তোমার আজব নীলা রে। নুহু নবী ডাক দিয়ে বলতেছে, আউস বিন আনাক, বলো কি তুমি না 3500 রুটি খাও, কেবলমাত্র একটা রুটি তুমি অর্ধেক খেয়েছো, তাতেই তোমার পেট ভরলো? আউস বিন আনাক বলতেছে, হে আল্লাহর নবী নুহু, আমার পেটে আর জায়গা নাই, আমি বিদায় হয়ে চলে গেলাম। ওরে আমার মন, যেই বিসমিল্লার হয় না ওজন ভাবেরই বাজারে, তামাম দুনিয়াটাই এক পাল্লায় তুইলা দিলে পরে, আর এক পিল্লায় আর এক পাল্লায় বিসমিল্লাটা তুইলা দিলে পরে গো বন্ধু, তুইলা দিলে পরে, বিসমিল্লার ওই পাল্লা ভারী হবে হাজার গুণে রে, আল্লাহ তোমার অপার মিলারে।